সালামরে বলতে চাই, 20-50 লাখ ভিউ এক একটা ভিডিও আমাদেরও আছে, কিন্তু এইভাবে মানুষের ইজ্জত নষ্ট করে, মানুষের জীবন ধ্বংস করে, ঠিক আছে, ভিউ কামানোর ইচ্ছা আমাদের নাই। আমরাও মানিকগঞ্জের চ্যানেল, আমরা মানিকগঞ্জের মানুষ, কিন্তু ভাই তোমার মতো এত বেহায়া লোক আমি জীবনেও দেখি নাই। তোমাকে ভাই বলতাম, তোমাদের চ্যানেল দেখে, তোমার চ্যানেলের নাম দেখে আমার বইয়ের চ্যানেল নাম দিয়েছিলাম ভিলেজ লাইফ উইথ আসমা। এটা আমার বইয়ের নাকি স্বপ্নের চ্যানেল, ঠিক আছে। তা আমাকেও লক্ষ লক্ষ কোটি কোটি ভিউ আছে, কিন্তু তোমার মতো ব্যবসায়ী আমরা হতে পারি নাই, জীবনেও হতে পারবো না। এই তারা মেয়েটার জীবনটাকে তুমি বরবাদ করে দিতেছো, দিয়ে ফেলাইছো অলরেডি। কারণ তুমি যে সব জিনিস থামলাইনে দাও, তোমার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তুমি তারার নামে যে সব কথা লিখে তুমি থাম্বনেলে ইউজ করো শুধু কিছু ভিউ কামানোর জন্য, তোমার থাম্বনেলে যা থাকে তোমার ভিডিওতে সেটা থাকে না। আর তুমি ভিডিওতে মানুষে প্রথমে তারারে বানাও দোষী, পরে তারারে বানাও নির্দোষী। হ্যাঁ, তুমি তারারে কিছু কও না, আবার এক মুহূর্তে দুইয়া তারা শেষ করে দিতেছো। তার একটা মেয়ে, একটা ওই মেয়েটার বয়স কত, ওই মেয়েটার জ্ঞান কত, আর ওই মেয়েটা যা করতেছে এটা খুবই স্বাভাবিক, বর্তমান জামানা হিসাবে খুবই স্বাভাবিক। তুমি তার কিছুই কাও না, তার হাত কাটছে একটা ছেলের জন্য, মানে সে কোন জায়গায় প্রেম করতেছে, কয়টা প্রেম করতেছে, ঠিক আছে। তোমার থাম্বনেলে, তোমার ইউটিউবের থাম্বনেলে তুমি এগিলেই দিতেছো, ঠিক আছে। একটা মানুষের ইজ্জত নিয়ে মানুষ কত ধরনের মন্তব্য করতে পারে, হ্যাঁ, কত ধরনের মন্তব্য করতে পারে। এটা তো এক ধরনের হ্যারাসমেন্ট, এক ধরনের হ্যারাসমেন্ট। তুমি তার ইজ্জত সম্মান সব ধ্বংস করে দিতেছো। এই মেয়েটা যে ভবিষ্যতে বিয়ে হইব, বিয়ে হওয়ার পরে এই মেয়েটা সংসার করবো কেমনে? এই মেয়েটা সংসার করার অবস্থা তুমি রাখছো? হ্যাঁ, কি ধরনের কথাবার্তা তুমি বলতেছো মেয়ের নিয়ে? এই যে তুমি লাস্টে যে কদিন আগে যে তালিম রে নিয়ে যে ভিডিওটা আমি দিতেছি, আমার কাছে ভিডিওটা আছে, ভিডিওটার একটা অংশ আমি আপনাদের দেবো, দর্শক বন্ধুরা আপনারা দেখবেন। মেয়েটার দাবড়াইতেছে, ঠিক আছে, মেয়েটার হাতে মানে যা কিছু করতেছে ভিউ কামানোর জন্য, ঠিক আছে। প্রকৃতপক্ষে যদি সালাম, শম্পা আপু, তোমরা যদি প্রকৃতপক্ষে তারাকে ভালোবাসতে, ঠিক আছে, তোমরা কিন্তু এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু তোমরা ভিডিওতে এইভাবে দেখাইতে না।
আমি প্রায় আধা ঘন্টা ধরে আমি হলো বাক্সের তলা ছিলাম খাড়িয়ে। আয় যাস কে, যাস কে তুই?
ব্লগ ভিডিওতে মানুষ তার দৈনন্দিন জীবনের বিষয়াদি দেখায়, এটা ঠিক আছে, কিন্তু তাই বলে এমন না যে একটা মানুষের জীবনকে ধ্বংস করে, ঠিক আছে, তার জীবনের 12টা বাজে তারপর তোমরা ভিডিও চালাইবে, ঠিক আছে।
হ, আমার কয় মুরগি খাওয়াইতাছি, ওর বাইরে পাহারাদার বানাইছে, ওর বাইরে দৌড় বাইরে বেড়ে আইছে।
তোমরা না হলেও এই তারাকে নিয়ে ভিডিও বানায় না হলেও কমসে কম সর্বনিম্ন হলেও 1 কোটি টাকা কামাইছো, আর কমসে কম না হলে 1 কোটি টাকা কামাইছো, 1.5 কোটি টাকা দিয়ে বাড়ি বানাইছো। তারার পিছনে তো তোমরা 10 লাখ টাকা খরচ করো নাই, 5 লাখ টাকা খরচ করো নাই, ঠিক আছে। এখন মনে করো যে তারা যে কি কারণে তোমাদের বাড়ি থাকতেছে না, এখন কিছু কিছু বোঝা যাইতেছে। তোমরা যে যে অভিনয়গুলো করতেছো না, তারা নিয়ে যে থাম্বনেলে যে বিষয়গুলো দাও, ঠিক আছে, ওরা গরিব মানুষ, মানে ওদের নিয়ে, ওর নিয়ে যা খুশি তাই করতেছো, ঠিক আছে, আসলে কেউ কিছু বলতেছে না। তোমাকে কটা টাকা পয়সা হয়েছে, তোমরা নিজেরে বড়, অনেক বড় সেট মনে করতেছো। বিষয় হলো যে তুমি ভালো হয়ে যাও, তুমি ভালো হয়ে যাও, ঠিক আছে, এই সিঁড়ির পাশটা ছেড়ে দাও। এই সিঁড়ির যা ক্ষতি করছো করছো, হ্যাঁ, এই সিঁড়ি দিয়ে যে পর্যন্ত ভিডিও বানায়, ঠিক আছে, মানে যে পরিমাণে ভিউ আনছো, যে যা কিছু করছো, সেইটার লাইফ হিসাব করে দাঁড় করে দেওয়া যায়। সেই সিঁড়ি সেই ভাঙা ঘরেই থাকে, সেই পরিস্থিতি থাকে। তোমাদের ব্যবহার আচরণ যদি ওরকমই হইতো, তোমরা যদি ভালোই বাসতে, ওই মেয়েটা ওখান থেকে আসতো না। তোমরা আমরা বুঝাইও না বর্তমান জামানায়, ঠিক আছে, এই বয়সে মেয়েরা একটু একটু এই ডাইনে বামে চোখ যায়, কিন্তু পরিবেশ যদি ওই ধরনের ভালোই হয়, তোমরা যদি অতই ভালোবাসতা, ওরে প্রকৃতপক্ষে যদি অতই ভালোবাসতা, ঠিক আছে, বা ওইভাবেই যদি ই দিয়ে রাখতা, তাহলে কিন্তু মানে তারা তোমাদের থেকে সরে যাইতো না। তোমরা তলে তলে যে কি করো, এটা আমাকে বোঝা হয়ে গেছে। মানে তোমরা এই মেয়েটার নাম দিয়ে যেসব উল্টা পাল্টা কথা বলে একটা, কি কয় যে ও তো আরো ছোট থেকে আছে, একটা 12-14 বছরের একটা মেয়ের নিয়ে এই ধরনের মন্তব্য যখন তুমি থাম্বনেইলে লিখবে, ওই ভিডিওর ভিউ এমনি চলে আসবো। আমরা ইউটিউবার, আমরা টের পাই, আমরা টের পাই, আমাগরও মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, আমরা বুঝতে পারি, ঠিক আছে। তাই যে সাধারণ দর্শক যা করে মনে করো পট্টি লাগাইতেছো, আমাকে ভাই পট্টি লাগাইতে পারবা না। হ্যাঁ, মেয়েটার লাইফটা শেষ করে দিলে। এই যে যা কিছু, এই যে কয়দিন আগে যে ভিডিও ছাড়ছাও, ভিডিওর ভিতরে যে বললা যে মেয়েটার নিয়ে, মেয়েটার কি কয় যে মেয়েটার নিয়ে দুইবার বিচার হয়েছে, মেয়েটা অমুক ছেলের জন্য হাত কাটছে, হ্যাঁ, তারপরে এটা হয়েছে ওটা হয়েছে, মেলা কিছুই বললা, হ্যাঁ, আবার বললা দোষ তালিমের না, দোষ কি কয়, দোষ তারার না, দোষ তালিমের। মানে তুমি পাবলিকরে এক মুহূর্তে মানে এই পালি বুঝাও ও পালি বুঝাও, এইগুলা বুঝে বুঝে তুমি ভিউ আনতেছো ভাই। তোমার নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছা ছিল না, ঠিক আছে, কিন্তু তুমি যেগুলা করতে চাও, মানে আমি এই কারণে ভিডিওটা করলাম যে মেয়েটা গরিব মানুষ, মেয়েটার ফ্যামিলির ওই ধরনের প্রতিবাদ করার মতো কেউ নাই। তোমার ইচ্ছা মতো তুমি মনে করো যে মেয়েটারে নিয়ে উল্টা পাল্টা বইলে, ঠিক আছে, মেয়েটারে দাবড়াইতে চাও, মেয়েটার ভিডিওতে দেখলাম সেটাই নিয়ে ধরে কি কি উন্নাই খুলে গেল, ঠিক আছে। এই মেয়েটার নামের উপরে যতগুলা তুমি মানে টাইটেল তুমি দিছো, ঠিক আছে, এই টাইটেলগুলো আসলে এই মেয়ের মানে ফ্যামিলির থেকে, ফ্যামিলিতে ও ধরনের যদি মানুষ থাকতো, ঠিক আছে, তোমার নামে এতদিন মনে করো 10টা কেস হয়ে যেত গা, ঠিক আছে? কিন্তু ভাই মানে এগুলো তো হারাম হয়ে গেল রে ভাই টাকা, ঠিক আছে? এরকম হারাম টাকা যদি কামানোর ধান্দা করতাম উল্টা পাল্টা ভিডিও দিয়ে, হ্যাঁ, মনে করো যে আমরাও বহুত হারাম টাকা কামাইতে পারতাম। আমরা ওটা মনে করি না, কারণ আমরা চিন্তা করি একদিন মরমু। আমার ওয়াইফের যতগুলা ভিডিও আছে এ পর্যন্ত ওর ভিডিও যে কটা ভিডিও আছে, এ কটা ভিডিওতে দেশে বিদেশে থেকে ওর জন্য যে কত মানুষ দোয়া করছে, ঠিক আছে? ও শর্ট ভিডিওতে যত যে কয়েক মিলিয়ন ভিউ আনছে, ও যতগুলো দোয়া পাইছে, ঠিক আছে, ততগুলো দোয়া, হ্যাঁ, তুমি তোমার পুরা ভিডিওতেও পাও নাই। কি কিছু বুঝো নাই? তা আসলে অভিনয় মানুষের হাতে এরকম বাটপারি না করে, ঠিক আছে, তুমি একটা কাজ করলেই পারো, তুমি নাটক বানাও, নাহলে সিনেমা বানাও, টাকা পয়সা তো ভালোই হয়েছে। তুমি নিজে একজন ইঞ্জিনিয়ার, হ্যাঁ, তোমার বাপ দাদারও ভালোই টাকা পয়সা ছিল, হ্যাঁ, তা মনে করো যে নাটক বানাও, সিনেমা বানাও, হ্যাঁ, ওখান থেকে মনে করো যে ওই পুষ্পা সিনেমার মতো একটা সিনেমা বানাও, ঠিক আছে, কোটি কোটি টাকা কামাইতে পারবা, হ্যাঁ, টাকা পয়সা খরচ করে ওরকম সিনেমা বানাও, সেটাই ভালো হইব। কিন্তু এই যে গরিব মানুষকে পুঁজি করে তার ইজ্জতের বারোটা বাজে, এই মেয়েটার লাইফ শেষ, এই মেয়েটার লাইফ শেষ। শুধু সালাম তোমার জন্য, এই মেয়েটার লাইফ শেষ। তুমি যদি প্রকৃতপক্ষে ভালোবাসতা তাহলে এই মেয়েটার ইজ্জত সম্মান নিয়ে অন্তত পক্ষে ভিডিওর সামনে এগুলা প্রচার করতে না। তুমি মানুষকে কি বুঝাও? হ্যাঁ, কি বুঝাও? মানুষ সবাই বুঝায়, পাবলিক বুঝায়, দর্শক কিছুই বুঝে না, তাই না? দর্শক বুঝাই। হ্যাঁ ভাই, ভালো হয়ে যাও। তুমি আমার মানিকগঞ্জের পোলা, আমি মানিকগঞ্জের পোলা, ঠিক আছে? আমি বলে দিতেছি, সময় আছে, ভালো হয়ে যাও। তোমার মনে করো ব্লগ ভিডিও করো, তোমার আল্লাহ সুন্দর একটা মেয়ে মাইয়ে দিছে, ঠিক আছে, ভালো একটা স্ত্রী দিছে, হ্যাঁ, তাকে নিয়ে মনে করো যে এমনি সেমনি ব্লগ করো, তোমাকে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তোমাদের এমনি ভিউ হবে, তোমরা এমনি যথেষ্ট টাকা কামাইতে পারবা। কিন্তু ভাই দয়া করে মানুষের টাকা পয়সা দিয়ে কখনো সম্মান কেনা যায় না, ঠিক আছে? আর যদি তোমার মাইয়ারে নিয়া, আর যদি তারার জায়গায় যদি তোমার মাইয়ারে নিয়া যদি এরকম কোনো ঘটনা কেউ যদি ভিডিওতে পাবলিশ করতো, সালাম কথাটা বুঝছো, তোমার মাইয়ারে নিয়ে এইভাবে যদি কেউ যদি ভিডিও পাবলিশ করতো, তুমি কিন্তু তার বাটাম ফাটাই ফেলাই দিতে, তুমি তার চেষ্টা করতে তারে মানে যাতে 20 বছর জেলে থাকে সেই ব্যবস্থা করার জন্য করতে, কিন্তু তার আর কেউ নাই, ঠিক আছে? তুমি যা খুশি করতে চাও, হ্যাঁ, এইভাবে ভিউ আনার জন্য তুমি ভিডিও বানাইতে চাও। তো এগুলা ভাই মানুষের কাম না, এগুলা ভাই মানুষের পর্যায়ে পড়ে না। আল্লাহ তোমার যথেষ্ট দিছে, দোয়া করি তোমার আরো দিক, কিন্তু তাই বলে এইভাবে মানুষের লাইফ বরবাদ করে দিয়ে, ঠিক আছে, তুমি টাকা কামাইতেছো ভাই, ঠিক আছে, এটা আসলে কোনোভাবেই কাম্য না। আমি মানিকগঞ্জের ছেলে হিসেবে আমি তোমার নিয়ে গর্ব করতাম, ঠিক আছে, কিন্তু ওই জিনিসটা তুমি ধ্বংস করে দিছো, নষ্ট করে দিছো। ভাই এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ঠিক আছে। ভালো হইতে পয়সা লাগে না, ভালো হইতে পয়সা লাগে না, খালি এইটুকু কইলাম। আল্লাহ যা দিচ্ছে ওটা নিয়ে সন্তুষ্ট থাকো, ঠিক আছে। মানুষের সম্মান আর মাইরো না, বুঝছো? এমন কিছু আর করো না যেন আমার আবার ফের নতুন করে আবার আর একটা ভিডিও বানাইতে হয়। নিয়ে অনেক ব্লগাররা মনে করো উল্টা পাল্টা মনে করো যে ভিডিও বানায়, আসলে এমনি এমনি বানায় না। আসলেই ভাই তোমার ক্যারেক্টারে বহুত সমস্যা, তোমার ভালো মানুষ মনে করছিলাম, ভালো হয়ে যাও, ঠিক আছে, এখন সময় আছে, ভালো হয়ে যাও। নাও, এখন তোমার প্রিয় চ্যানেল যারা দেখে তুমি চ্যানেল তৈরি করছো, তোমার কিছু বলার থাকলে বলো।
না না, আমার কিছু বলার নাই।
কে কিছু বলবো না কেন? দেখ, আমার মনের বউয়ের মন খারাপ হয়ে গেছে, সে এই ভিডিওটা দেখে সে নিজে চিন্তা ভাবনা করছে, ভিডিওটা সে দেখছে, মানে তারা নিয়ে যে লাস্টে যে ভিডিওটা দেখছে, দেখে আসলে সে নিজেও প্রথমে বুঝতে পারে নাই, তাকে আমি বুঝাই বলছি, পরবর্তীতে দেখে যে আসলে তো বিষয়টা তাই, কারণ ও তো অতটা বুঝে না। আমি ওরে বুঝাই গেলাম যে দেখো এরকম ঘটনা আসলে তো এটা ঠিক না, উচিত না, আমরা তো এরকম উল্টাপাল্টা ভিডিও বানাই না। ওর উপরে মনটা খারাপ হয়ে গেছে, দেখেন মন বার করে রয়েছে। যাই হোক, রাখি, সালাম, ভালো হয়ে যাও ভাই, ভালো হয়ে যাও, ভালো হইতেই পয়সা লাগে না। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আমি যে ভিডিওটা বানাইছি আমার কথাটা কতটুকু যুক্তিসঙ্গত, ঠিক আছে, আমি কি ঠিক বলছি না ভুল বলছি, দর্শক আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আপনারা বলে যাবেন যে আমি যে কথা বলছি ঠিক বলছি না ভুল বলছি, যেন সালাম যেন এই ভিডিওর কমেন্ট পড়ে যেন ও যেন নিজের বিচারটা নিজে করতে পারে যে আসলেই কি রাইট বলছি আমি নাকি ভুল বলছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।